আমরা নতুন বাংলাদেশ চাই, যেখানে পাহাড় সমতলের ভেদাভেদ থাকবে না, যেখানে ধর্মের ভেদাভেদ থাকবে না। এই দেশ আপনার, এই দেশের ভালো হলে আপনার ভালো, এই দেশের খারাপ হলে আপনার খারাপ। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই দেশটা যেমন আপনার, এই দেশটা তেমন আমার, এই দেশটা বাংলাদেশ পন্থী সব মানুষের। নিজের অধিকার নিজের আদায় করে নিতে হবে, নিজের অধিকারের জন্য সংগ্রাম করতে হবে। আমরা জানি আপনারা পাহাড়ের সাথে সংগ্রাম করে বেঁচে থাকেন, আপনারা কখনো অন্যায়কে প্রশ্রয় দিতে পারেন না, আপনারা কখনো অনিয়মকে প্রশ্রয় দিতে পারেন না। যারা দিল্লি পালিয়ে গেছে তাদেরকে আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো। যারা আপনার ভাইদেরকে মেরেছে, আমার ভাইদেরকে মেরেছে, এদেশের মানুষকে খুন করেছে, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। প্রিয় সহযোদ্ধা, আপনারা বিচার চান।